হ্যালো বন্ধুরা, আপনি যে বিস্ফোরণের ভিডিওটি দেখছেন এটা হলো মানুষের হাতে তৈরি একটা ছোট নিউক্লিয়ার বোমা। আপনি কি জানেন আমেরিকার কাছে যে পরিমাণ পারমাণবিক বোমা আছে তা ব্যবহার করে পুরো পৃথিবীকে তিরিশ বার ধ্বংস করা যাবে? রাশিয়ার কাছে এমন একটা বোমা আছে যা হিরোশিমা ও নাগাসাকিতে ফেলা বোমার চেয়েও প্রায় পাঁচশো গুণ শক্তিশালী। তবে বর্তমানের রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করে পৃথিবীর বিভিন্ন দেশ প্রগাঢ়ভাবে অত্যন্ত শক্তিশালী হওয়ার প্রতিযোগিতায় নেমেছে। কোন দেশের কাছে ঠিক কতটা শক্তিশালী ব্যবস্থা রয়েছে তা সম্পূর্ণ একটা গোপনীয় বিষয়। কিন্তু ইন্টারনেট ও প্রযুক্তিবিদরা বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের অস্ত্রবল ও সৈন্যবল কতটা জোরালো তা সংগ্রহ করেছেন। নতুন প্রহরের এই এপিসোডে পৃথিবীর সবচেয়ে দশটি শক্তিশালী দেশ নিয়ে হবে জানাশোনা। ভিডিও শেষে থাকছে সবচেয়ে শক্তিশালী দেশটি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
নতুন প্রহর।
Number ten, Iran. Iran হলো পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী দেশ। এই দেশটির রয়েছে প্রচুর পারমাণবিক শক্তি। বিগত বছরগুলোতে Iran বেশ কয়েকবার পারমাণবিক টেস্টও করেছে। এজন্য বিভিন্ন দেশ থেকে Iran কে পারমাণবিক শক্তি ও অস্ত্র আমদানি করার জন্য ব্যানও করা হয়েছে। Iran এ ঠিক কতগুলো পারমাণবিক বোমা রয়েছে তা সঠিকভাবে জানা যায়নি। তবে পারমাণবিক শক্তির পাশাপাশি এই দেশে রয়েছে বিশাল অ্যাক্টিভ সেনাবাহিনী। বর্তমানে Iran এর রয়েছে আট লাখ পঁচানব্বই হাজারের বিশাল সেনাবাহিনী। এদের রয়েছে অত্যন্ত আধুনিক যুদ্ধ ট্যাঙ্ক এবং এক হাজারের মতো ফাইটার এয়ারপ্লেন। তাই বলাই যায় Iran কে যুদ্ধে হারানো একেবারেই অসম্ভব। Number nine, South Korea. এই দেশটির কাছে অ্যাক্টিভ সৈন্য আছে ছয় লাখ, রিজার্ভে আছে আরও একত্রিশ লাখ, প্যারামিলিটারি আছে তিরিশ লাখ। এই দেশটির সেনাবাহিনীর কাছে ট্যাঙ্ক রয়েছে ছাব্বিশশোটি, ফাইটার বিমান আছে প্রায় পাঁচশোটি। এই দেশটির কাছে আরও আছে শক্তিশালী একশো বিশটি অ্যাটাক হেলিকপ্টার। এছাড়াও অত্যন্ত আধুনিক বারোটি ডেস্ট্রয়ার আছে, সাবমেরিন আছে বাইশটি। এই দেশটির বর্তমান সুরক্ষা বাজেট আটচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। এই দেশটি পারমাণবিক শক্তিতেও অনেকটা এগিয়ে রয়েছে। Number eight, North Korea. আপনি হয়তো কিম জং উন এর নাম শুনেছেন, যাকে গোটা দুনিয়ার লোক ইসরায়েলের ছোট ভাই হিসেবে জানে। এই দেশটির রাষ্ট্রপ্রধান হলেন কিম জং উন। এই দেশটি সর্বপ্রথম দুই হাজার ছয় সালে পরমাণু পরীক্ষা করে। এরপর এরা প্রচুর পরিমাণে পারমাণবিক শক্তি পরীক্ষা করেই যাচ্ছে। তাই সকলেই বলে থাকেন এই দেশটির কাছে প্রচুর পারমাণবিক শক্তি রয়েছে। এই দেশটির কাছে রয়েছে নয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার অ্যাক্টিভ সৈন্য। এই দেশটি ছোট হলেও অন্যান্য দেশ এর উপরে হামলা করার কথা ভাবে না।
আমাদের তালিকার সাত নম্বরে রয়েছে ইসরায়েল। এই দেশটি আয়তনে অনেক ছোট হলেও পরমাণু শক্তিধর দেশ। এই দেশটির কাছে প্রায় একশোটির মতো পারমাণবিক বোমা রয়েছে। এর শক্তিশালী কিছু বিষয়কে মাথায় রেখে এই দেশটিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের মধ্যে অন্যতম ধরা হয়। উনিশশো পঞ্চাশ সালে এই দেশটি প্রথম পরমাণু পরীক্ষা চালায়। আকর্ষণীয় একটা বিষয় হলো, এই দেশটির সকল জনগণকে বাধ্যতামূলক আর্মি ট্রেনিং করতে হয়। সরকারি নির্দেশ অনুযায়ী সকল নারীদের দুই বছর এবং সকল পুরুষদের তিন বছর আর্মি ট্রেনিং করতে হয়। এর কারণ হলো, কোনো দেশ ইসরায়েলকে আক্রমণ করলে সবার হাতেই ইসরায়েল অস্ত্র তুলে দিতে পারবে। এই দেশটির কাছে এক লক্ষ দশ হাজারের মতো অ্যাক্টিভ সৈন্য রয়েছে। ইন্ডিয়া। আমাদের তালিকার ছয় নম্বরে রয়েছে ভারত। এই পর্যন্ত ভারত একশো বিশটি পারমাণবিক বোমা তৈরি করেছে। এই দেশটির কাছে রয়েছে এমন কিছু গোপনীয় অস্ত্র যেগুলির নামও হয়তো আপনি শুনেননি। অন্যতম একটা বিষয় হলো, এই দেশটির কাছে এমন কয়েকটা পারমাণবিক অস্ত্র রয়েছে যা দিয়ে এরা পুরো এশিয়া মহাদেশকেই আক্রমণ করতে সক্ষম। এই দেশটি এ পর্যন্ত বেশ কয়েকটি পরমাণু পরীক্ষাও চালিয়েছে। এই দেশটির কাছে রয়েছে প্রায় পঁচিশ লক্ষ অ্যাক্টিভ সৈন্য। সেনাবাহিনীর দিক থেকে এটি বিশ্বের তৃতীয় বিশাল সেনাবাহিনীর দেশ। এ সকল কারণে ভারতের ওপর কোনো দেশ আঙুলও তুলতে পারে না। Number five, Pakistan. এই দেশটির কাছে বেশ কিছু আধুনিক অস্ত্র ব্যবস্থা রয়েছে, যেগুলো ব্যবহার করে এই দেশটি আকাশ, ভূমি ও পানিপথে আক্রমণ করতে সক্ষম। পাকিস্তানের কাছে একশো তিরিশটি শক্তিশালী পারমাণবিক বোমা রয়েছে। পরমাণু শক্তি বিবেচনায় এই দেশটি ভারতের থেকেও এগিয়ে আছে। এই দেশটির কাছে রয়েছে সাত লক্ষ অ্যাক্টিভ সেনাবাহিনী। এদের কাছে রয়েছে অসংখ্য ফাইটার বিমান, হেলিকপ্টার এবং যুদ্ধজাহাজ। Number four, China. বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের প্রশ্ন তুললেই আমাদের মাথায় এই দেশটির ব্যাপারে প্রশ্ন আসে। শক্তির সকল দিক থেকেই এই দেশটি অসাধারণ সাফল্যতা তৈরি করেছে। সেনাবাহিনীর দিক থেকে প্রশ্ন তুললে বলবো, এটি হলো বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনীর দেশ। উনিশশো চৌষট্টি সালে প্রথমবারের মতো এই দেশটি পারমাণবিক বোমা বিস্ফোরণ পরীক্ষা করে। চীন এ পর্যন্ত মোট পঁয়তাল্লিশটি পারমাণবিক পরীক্ষা করেছে। এই দেশটির কাছে রয়েছে দুইশো পঁয়তাল্লিশটি পারমাণবিক বোমা। জানা গেছে এই দেশটির কাছে এমন কয়েকটা পারমাণবিক বোমা আছে যার এক একটা বোমা এক একটা ছোট দেশকেও ধ্বংস করে দিতে পারে। এই দেশটি সকল ধরনের যুদ্ধ বিমান অথবা যুদ্ধাস্ত্র নিজের দেশেই তৈরি করে, এমনকি বাইরের দেশেও সেগুলি রপ্তানি করে।
Number three, France. আমাদের তালিকার তিন নম্বরে রয়েছে ফ্রান্স। ছোট দেশ হলেও এই দেশটির শক্তির ব্যাপারে জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই দেশটি সকল উন্নত অস্ত্র আবিষ্কার করে, নিজের দেশের চাহিদা মিটিয়েও সারা পৃথিবীতে বিক্রি করে থাকে। এই দেশটির যুদ্ধবিমান, হেলিকপ্টার, আধুনিক ট্যাঙ্কগুলো সারা পৃথিবীতে দাপিয়ে বেড়াচ্ছে। এই দেশটি এ পর্যন্ত দুইশো দশটি পারমাণবিক বোমা পরীক্ষা করেছে। এই দেশের কাছে চারশোটিরও বেশি পারমাণবিক বোমা রয়েছে। Number two, America. এই দেশটির অস্ত্র ইতিহাস আপনি হয়তো জানেন। জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে এই দেশটি একবার পরমাণু হামলা চালিয়েছিল, যা হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে ধ্বংসাত্মক ও জঘন্য একটা ঘটনা। এটি প্রথম দেশ যারা সর্বপ্রথম পারমাণবিক বোমা তৈরি করেছে। এই দেশটির কাছ থেকেই সমগ্র বিশ্ব নিউক্লিয়ার বোমা তৈরি করা শিখেছে। এরা সেই অতীত থেকেই পারমাণবিক বোমা তৈরি করে আসছে। জানা গেছে এই দেশটির কাছে প্রায় সাড়ে সাত হাজারের মতো পারমাণবিক বোমা রয়েছে। আর আমেরিকার কাছে থাকা এই পারমাণবিক অস্ত্র দিয়ে পুরো পৃথিবীকে তিরিশ বার ধ্বংস করা যাবে। Number one, Russia. এই দেশটির কাছে প্রায় সাড়ে আট হাজারের মতো পারমাণবিক বোমা রয়েছে। আর পৃথিবীর সবচেয়ে বড় সেনাবাহিনী রয়েছে রাশিয়াতে। পরমাণুর দিক থেকে এই দেশটি শ্রেষ্ঠ। রাশিয়ার তৈরি রুশ বোম্বার নামক বোমাটি পৃথিবীর সবচেয়ে ধ্বংসাত্মক বোমা, যা হিরোশিমা ও নাগাসাকিতে ফাটানো বোমার চেয়েও চার হাজার গুণ শক্তিশালী ছিল। অর্থাৎ এই বোমাটি বড় বড় কয়েকটা দেশকে নিমিষেই ধ্বংস করতে পারত। তবে ভাবুন, পরমাণু শক্তির দিক থেকে এই দেশটি ঠিক কতটা দূরে এগিয়ে রয়েছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এরকম নতুন নতুন সব ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমাদের আপলোড করা ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে সবার আগে। It's your host Shubho signing out.